ফাংশন থেকে স্টেপ বাই স্টেপ সমাধান করব 90+ সাজেশন থেকে। তো এই সাজেশন থেকে যতগুলো অঙ্ক সমাধান করব ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা এসএসসি পরীক্ষাতে কমন পাবে সকল বোর্ডের জন্য। তাহলে প্রথম প্রশ্নটা দেখো যে বলছে যে এফ অফ একটা ফাংশন বলছে f of a equal to a cube plus k a square minus 32 হলে কে এর কোন মানের জন্য f of two equal zero হবে। তাহলে এখানে মেন কথাটা কি বলছে যে দেখো দেওয়াই আছে যে এফ অফ এ সমান কত, two a cube plus k square minus 32। এখন দেখো তো যে এফ অফ বলছে যে f of two equal zero হবে। আচ্ছা, এফ অফ টুটা কার পজিশনে আছে? এফ অফ টুটা কিন্তু দেখাচ্ছে যে এ এর পজিশনে আছে। সমাধান দেওয়া আছে যে f of a equal two a cube plus k a square minus 32। এখন বলছে f of two equal zero, তাহলে টু ইন্টু এর পজিশনে টু আছে তাই আমরা এখানে টু দিব, এর উপর পাওয়ার কিউ দিয়ে দিলাম, কে ইন্টু টু এর স্কোয়ার মাইনাস 32। এখন এটাকে ক্যালকুলেশন করব যে টু ইন্টু দুইয়ের উপর কিউব হলে কত হয়, যে 8 হয়, প্লাস কে ইন্টু এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর হয়, এখানে কি আছে 32 বসিয়ে রাখলাম। তাহলে আট দুখানে কত হচ্ছে আমাদের 16, এটা হচ্ছে চার কে ফোর কে যেটা বলি, আর হচ্ছে 32। এখান থেকে যদি আমি বাদ দিই তাহলে কি আসবে যে ফোর কে 16। এখন শর্তে কি বলছে আমার, বলছে যে এই এফ অফ টু সমান জিরো হতে হবে কিন্তু, হ্যাঁ তাহলে লিখবা শর্ত মতে f of two equal zero, তাহলে এফ অফ টু এর মান কি আছে four k minus 16 equal zero, তাহলে হচ্ছে ফোর কে সমান 16 আসে হচ্ছে, তাহলে কে কে রেখে দিলে চার ভাগ হয়ে যাবে, তাহলে 16 বাই চার, চারে চারে 16, অতএব কে ইকুয়াল ফোর, এটা হচ্ছে অ্যান্সার।